আমি চিৎকার করে
বসেন।
কাঁদিতে চাহিয়া করি
ওই আপনার আমার বাড়ির বাবনের স্যার, বুঝছেন, ওখানে নদী বাঙ্গুলি তো। আমি এই আমার স্বামী আমি থাকাকালীন হ্যাঁ বাবুর সাথে সম্পর্ক করছে, এই বাবুরে বিয়ে করছে। এরপরে আমি এই টেনশনে টেনশন স্টপ করছি। তো মানুষের কাছে শুনছি বরিশালের সেরাজেম আছে, তখন থেরাপি দিলে সুস্থ হয়। এইবার আমি এই বরিশাল আইছি, আইতে অনেক কষ্ট হয়েছে আমার, আইতে টলারে টলারে আইতে আইতে আইসি। পরে আমাকে কি মা আমার মায়ের মতো দেখা যায়। তারপর আমি হ্যাঁ মা ডাকছি। তো এই একদিন আমার ইয়ে আইসে হ্যাঁ বাসায় আইসে পরে আবার আমি এবার কই কি না থাক, সেদিন আর থাকি না, সেদিন আইয়ে পড়ছি।
দরজা আটকে যাবে।
এই এক মাস পর এবারে আমার একটু সমস্যা হয়েছে, বা যেখানে থাকছি হ্যাঁ একটা বুড়ো এক মহিলা দ্বারা থাকছি, খুবই একটা বিপদ হয়েছিল আমার। তা আল্লাহ রাখছে আমার বাঁচাইয়া। তার এরপরে এই জায়গায় আমি
তা বিপদটা কো।
বিপদটা কি, একটা ছাগল আসলে সেটা জবা করে লইয়ে গেছে, আমার হাঁস মুরগি এই সব নিয়ে গেছে। আমি একটু সজাগ হয়েছি, আমি কি কে কে আবার শব্দ করবি না, তিন টুকরো করে ফেলাম একেবারে। এরপর তো এরকমের করে বাস আমার এই লইয়ে গেছে। এখন আমার জানের ভয়, জানটা তো আমার বাঁচাইতে হবে। অনেক কষ্ট করে আবার ফিরে বরিশাল আইসি। আই এবার ধরছি, আমিও গাড়িতে বসে এর মধ্যে মায়ের, ও মা আমার দ্বারা আমার একটু নেন মা, আমার বাঁচান, আমি অনেক বিপদে পড়ছি। তাহলে এরপরে মঙ্গলবার দিন, ওই দিন আবার মায়ের এক বাড়িতে নিয়ে গেছে আমার। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই পর্যন্ত হ্যাঁ দাঁড়িয়ে আসলাম। তারপরে আইসি, আমি জানি না হ্যাঁ ছেলেরা আমি বউরা কি কয় না না কয়, আমি তো আমার কানে শুনি না, কেননা হ্যাঁ এখন দাঁড়ে নাই, মিথ্যে কথা কই কোনো লাভ নাই তো, আমি যেটা কানে শুনি না সেটা আমি কইতে পারবো না। কিন্তু একটু মনটা মলিন দেখছি, মুখ টুক মলিন দেখা গেছে, হাসি খুশি ছিল না। যাই হোক, তারপরে এবারে এই মামি এই ভাবি এরা দুজনে কইছে ঠিক আছে তোমার এখন বৃদ্ধাশ্রম নিয়ে দিয়াম। তা আমি গেছি ঠিক আছে আইয়েন। তারপরে এই আল্লাহর নাম লই আইলাম, এই আল্লাহ আনলো। এখন যদি আল্লাহ মানিজ্জত পত্র সহকারে এখানে রাখে।
আপনার, হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কি আছে? ছেলে মেয়ে হয়েছিল ওই ঘরে?
না, একটা ছেলে আমার হয় না, কিন্তু আমার বোনের ছেলে বলছিলাম।
তো সেই ছেলে থাকে কোথায় এখন?
এখন কোথায় আছে জানি না, কোনো খোঁজ খবর নাই, আমার সাথে যোগাযোগই নাই আমার।
শারীরিকভাবে আমি অক্ষম হয়ে যাওয়ার কারণে আর কারোর সাথে সম্পর্ক ভালো নাই,
না, কারোর সাথেই আমার কোনো যোগাযোগই নাই। যার পেটের চিন্তা লইয়ে সে সে মেয়ে মেয়েকে চলে গেছে। না আমি কি করবো, আমি তো অসহায় পড়ছি। আমি তো ভাবছি যে বরিশাল যাই, চাই এই চিন্তা তো কটা খাইতে পারবো, সুস্থ থাকলেও কাজকর্ম করলেও তো কটা খাইতে পারবো, এই চিন্তা ভাবনা করে আমি বরিশালে এসেছি।
সক্ষম থাকা লাগে, হাঁটতে চলতে সক্ষম থাকা লাগে, সেই অবস্থাও তো আপনার নাই।
হ্যাঁ।
পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়,
বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান, ঠিকানাবিহীন, প্রতিবন্ধী বৃদ্ধ মায়েদের বাবাদের ক্ষেত্র বিশেষ আমাদের এখানে শিশু, পিতা পরিত্যক্ত শিশুদেরকেও আমাদের এখানে ফ্রি লালন পালন করা হয়। আমাদের এই বৃদ্ধাশ্রমে বর্তমানে 95 জন বৃদ্ধ মানুষ ফ্রি লালন পালন হচ্ছে। আজকে আমাদের এই যে একজন বোনকে দেখলেন, মধ্যবয়সী, শারীরিকভাবে অক্ষম হওয়ার কারণে আপনজনদের থেকে সে ভালোবাসা এবং আশ্রয়স্থলটুকু হারিয়ে ফেলছে। আজকে আমাদের এই বৃদ্ধাশ্রমই তার একমাত্র ভরসা। সে ভরসা নিয়ে বৃদ্ধাশ্রমে আসা। আর শুভাকাঙ্ক্ষীদের বলবো, আপনারা এই বোনটির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসার উপহার আমাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবেন। সেই দোয়া এবং সে আশা আমি করি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে মহান আল্লাহর কাছে বিদায় নিচ্ছি আমি এই ক্ষুদ্র একটু ভিডিও থেকে। সবাই দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।